Hi all government job aspirants, welcome to my YouTube channel General Studies for Government Jobs. তো তোমাদের জন্য একটা নতুন নোটিফিকেশান বেরিয়েছে, যারা বিএড ডিএড করে রেখেছো তো তাদের জন্য CTET December 2019-এর নতুন অফিসিয়াল নোটিফিকেশান বেরিয়ে গেছে। এটা একদম অফিসিয়াল নোটিফিকেশান। তো এটা সম্বন্ধে সমস্ত ডিটেলস আজকে আমরা ডিসকাস করব। তো ফার্স্ট দেখে নাও যে CTET ডিসেম্বরে যেটা হচ্ছে, তো সেটার online form fill up start হবে 19/8/2019 থেকে, ঠিক আছে? এবং লাস্ট ডেট হচ্ছে 18/9/2019, মানে পুরো এক মাসের মতো টাইম পাচ্ছ ফর্ম ফিল আপের জন্য। তারপরে দেখো last date of submission online application 18/9, 18 তারিখ লাস্ট ডেট হচ্ছে। এবং last date of submission fees payment যেটা করতে হবে সেটা লাস্ট ডেট হচ্ছে 23 তারিখ পর্যন্ত, 23/9। এবং মেন ব্যাপার যেটা তোমাদের এক্সাম ডেট 8 ডিসেম্বর সানডে, এটা হচ্ছে তোমাদের এক্সাম ডেট, ঠিক আছে? একদম এক্সাম ডেটও ঘোষণা করে দিয়েছে। তো এবার দেখে নাও এখানে কী কী বলেছে, সেই সমস্ত ডিটেলসগুলো আমরা একটু দেখে নেবো, ঠিক আছে? ফার্স্ট দেখো, এই প্রথমেই দেখো 5 নম্বর পেজে এখানে তোমাদের ইম্পর্টেন্স নোটস দিয়ে দিয়েছে, যে তোমরা কেমনভাবে এটার জন্য অ্যাপ্লাই করতে পারবে। তো এই ডিটেলসগুলো একটু দেখে নেবে তোমরা নিজে নিজে কেমনভাবে অনলাইন ফর্ম ফিল আপ করতে হয়। আশা করি ফর্ম ফিল আপ করতেই পারবে নিজে। তো নেক্সট যেটা দরকার সেটা আমি বলে দিচ্ছি। এখানে দেখো ফর্ম ফিল আপের জন্য তোমাদের পেমেন্ট যেটা করতে হবে, এক্সাম ফিস। তো জেনারেল এবং ওবিসি নন ক্রিমিলিয়ার যারা আছেন, তো তাদের যদি পেপার 1 অথবা পেপার 2-র জন্য ফর্মটা ফিল আপ করেন তাহলে অনলি 700 রুপিস দিতে হবে। কিন্তু বোথ পেপার 1 এবং পেপার 2 দুটোর জন্যই যদি ফর্ম ফিল আপ করতে চান তাহলে আপনাদের 1200 টাকা পেমেন্ট করতে হবে। তাছাড়া এসসি এসটি এবং ডিফারেন্ট অ্যাভেল পার্সন যেটা আছেন তাদের জন্য পেপার 1 অথবা পেপার 2 এর জন্য 350 রুপিস দিতে হবে। এবং যদি বোথ পেপার অ্যাপ্লাই করতে চান তো সেটার জন্য 600 রুপিস পেমেন্ট করতে হবে, ঠিক আছে? এবং এর সাথে এখানে লিখে দিয়েছে দেখো, GST as applicable will be charge extra by the bank, extra কিছু চার্জও তারা ব্যাংক থেকে নিতে পারে। নেক্সট, তো এরপর দেখো তোমাদের যেটা ডিটেলস দিয়েছে সেটা আমি তোমাদের একটু জানিয়ে দিচ্ছি। এটা দেখো, এটা হচ্ছে 10 নম্বর পেজ, 10 নম্বর পেজে দেওয়া আছে শিডিউল অফ এক্সামিনেশন। তো তোমাদের এক্সামিনেশনের ডেটও ঘোষণা করে দিয়েছে 8/12, মানে হচ্ছে 8ই ডিসেম্বর রবিবার পড়ছে। পেপার 1 এক্সাম সেদিন হবে সকাল 9:30 থেকে 12টা পর্যন্ত, ঠিক আছে? 2.5 ঘন্টা তোমাদের পুরো টাইম পাবে। এবং যারা পেপার 2 দিতে চান তাদেরও 8 তারিখেই পরীক্ষা হচ্ছে, 8/12/2019 রবিবার পেপার 2। এটার টাইম হচ্ছে দুপুর 2টো থেকে 4:30 পর্যন্ত, এটা 2.5 ঘন্টা টাইম। এবং যারা বোথ দুটোর জন্যই ফর্ম ফিল আপ করবেন তাদের একদিনই কিন্তু দুটো এক্সাম দিতে হবে, একটা ফার্স্ট হাফে একটা সেকেন্ড হাফে, ঠিক আছে? নেক্সট চলেছি, এখানে তোমাদের ফর্মটা মডিফিকেশান কীভাবে করতে হবে সেটা ডিটেলস দিয়েছে। তো ফর্ম ফিল আপটা তোমরা নিজে করে নেবে। এবার যেটা দরকার সেটা হচ্ছে যোগ্যতা, এলিজিবিলিটি। তো মিনিমাম কোয়ালিফিকেশান যেটা চেয়েছে ক্লাস 1 টু 5-এর জন্য প্রাইমারি স্টেজের জন্য যেটা চেয়েছে সেটা হচ্ছে সিনিয়র সেকেন্ডারি, মানে হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস অথবা তার সমতুল্য 50% মার্কস নিয়ে তোমাকে পাস করতে হবে, 50% নিচে থাকলে অ্যাপ্লাই করতে পারবে না। এবং তার সাথে লিখেছে and passed or appearing in final year of 2 year diploma in elementary education। বলছে তুমি যদি ডিএড কমপ্লিট থাকে অথবা তুমি ডিএডের ফাইনাল ইয়ারে থাকো তাহলে তুমি এটার জন্য অ্যাপ্লিকেবল, ঠিক আছে। এই এক নম্বর বুঝে নিলে। অথবা কি বলেছে, senior secondary or its equivalent with at least 45% marks। বলছে উচ্চ মাধ্যমিক অথবা তার সমতুল্য এবং তার সাথে সেখানে তোমাকে 45% মার্কস লাগবে এবং তুমি ফাইনাল ইয়ার পাস করে গেছো ডিএডের অথবা ফাইনাল ইয়ার চলছে তোমার সেটার জন্য, এবং in accordance with the NCT, NCT rule অনুযায়ী এটার জন্য যারা আছো এটার মধ্যে যারা পড়ছো তারা অ্যাপ্লিকেবল হবে। থার্ড যেটা সেটা অর দিয়ে দেখো লেখাই আছে যে সিনিয়র সেকেন্ডারি মানে হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, 50% মার্কস লাগবে এবং final year of 4 year bachelor elementary education, মানে 4 ইয়ারের যেটা যত সময় এটা রিসেন্টলি নতুন স্টার্ট হয়েছে যে কলেজের সাথে সাথে হয়তো বিএডটা কমপ্লিট হয়ে যাচ্ছে, তো সেটার জন্য যারা 4 ইয়ার কমপ্লিট হয়ে গেছে তো তারা এটার জন্য অ্যাপ্লিকেবল, ঠিক আছে। অথবা কি বলেছে সিনিয়র সেকেন্ডারি মানে হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস, 50% মার্কস লাগবে, পাস 50% মার্কসে তোমাকে পাস করতে হবে এবং তার সাথে যেটা তোমাদের ডিপ্লোমা ইন এডুকেশন মানে হচ্ছে ডিএড, এটা যারা পাস করবে 2 ইয়ারের যেটা ডিপ্লোমা কোর্স হয় ডিপ্লোমা ইন এডুকেশন, তো তারাও এটার জন্য অ্যাপ্লিকেবল। এবং সবার লাস্টে কারা অ্যাপ্লিকেবল সেটা হচ্ছে গ্র্যাজুয়েশন পাস, মিনিমাম 50% মার্কস থাকতে হবে এবং তোমার বিএড যদি কমপ্লিট করে থাকে তাহলেই তোমরা এটার জন্য অ্যাপ্লিকেবল। তাহলে কত ধরনের কোয়ালিফিকেশান যেটা চেয়েছে পুরোটা তোমাদের বুঝিয়ে দিলাম যে ক্লাস 1 থেকে 4 প্রাইমারি স্টেজ, 1 থেকে 5 যেটা প্রাইমারি স্টেজ বলা হয় সেখানে তুমি যেটা মিনিমাম সবার মধ্যে থাকা দরকার সেটা হচ্ছে তোমার গ্র্যাজুয়েশনে 50% মার্কস লাগবে, সরি গ্র্যাজুয়েশন বলছি, উচ্চ মাধ্যমিকে 50% মার্কস লাগছে এবং তার সাথে তোমার যদি ডিএড কমপ্লিট থাকে অথবা ডিএডের তুমি ফাইনাল ইয়ারে পড়ছো তাহলে তোমরা এটার জন্য অ্যাপ্লিকেবল। এবং ম্যাক্সিমাম যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমাকে গ্র্যাজুয়েশন পাস যদি থাকে, তোমার কাছে যদি বিএড কমপ্লিট করা থাকে তাহলে তুমি এটার জন্য অ্যাপ্লিকেবল, ঠিক আছে, সেন্ট্রাল টেটের ক্ষেত্রে। নেক্সট চলে আসি ক্লাস 6 থেকে ক্লাস 8 পর্যন্ত যে স্টেজটা রয়েছে তাদের জন্য কি বলেছে, graduation and pass or appearing in final year of 2 year diploma in elementary education। বলছে গ্র্যাজুয়েশন পাস হতে হবে তোমাকে এবং 2 বছরে তোমার ডিএডের সার্টিফিকেট লাগবে, ডিএড কমপ্লিট। তো এবং যদি কেউ ফাইনাল ইয়ারেও পড়ো, সেকেন্ড ইয়ারে ফাইনাল ইয়ারে পড়ো ডিএডের, তারও কিন্তু এটার জন্য অ্যাপ্লিকেবল। অথবা আরেকটা কী কোয়ালিফিকেশন চেয়েছে, যদি গ্র্যাজুয়েশন অ্যাটলিস্ট 50% মার্কস, তোমার যদি গ্র্যাজুয়েশনে 50% মার্কস থাকে এবং pass or appearing in first year in education B.Ed, মানে হচ্ছে তুমি যদি মনে করো গ্র্যাজুয়েশন 50% মার্কস থাকে, তুমি ফার্স্ট ইয়ারে চলছে তোমার, ফার্স্ট ইয়ার হয়তো মানে সেমিস্টার ওয়াইজ হলে সেকেন্ড সেমিস্টার হয়তো কমপ্লিট, যত সময় এখানে রেজিস্ট্রেশন নাম্বারটা লাগে তোমাদের ফর্ম ফিল আপ করার সময়। তো যদি এক বছরও কমপ্লিট হয়ে থাকে তোমরাও কিন্তু এটার জন্য অ্যাপ্লিকেবল, ঠিক আছে, ক্লাস 6 টু ক্লাস 8-এর মধ্যে। বুঝতে পারলে, বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করবে, আমি তোমাদের আবার রিপ্লাই দিয়ে দেবো। থার্ড যেটা চেয়েছে সেটা কি, graduation with at least 45% marks and passed or appearing in first year bachelor in education B.Ed in accordance with NCTE। তো এই NCTE রুলের মধ্যে বা এটার আন্ডারে যারা পড়ছে তাদের গ্র্যাজুয়েশনে 45% মার্কস লাগছে এবং তারাও যারা ফার্স্ট ইয়ার অথবা তাদের বিএড কমপ্লিট হয়ে গেছে তারাও এটার জন্য অ্যাপ্লিকেবল, ঠিক আছে। নেক্সট 4 নম্বর যেটা তোমাদের এই যোগ্যতা যাদের আছে তারাও অ্যাপ্লাই করতে পারবে, যে সিনিয়র সেকেন্ডারি মানে হচ্ছে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে বা সমতুল্য যে কোনো, 50% মার্কস লাগবে এবং passed or appearing in final year of 4 year bachelor in elementary education BLEd যেটাকে বলা হয় 4 বছরের, এটাতে যারা ফাইনাল ইয়ারে আছো বা যারা পাস করে গেছো তারাও এটার জন্য অ্যাপ্লিকেবল। নেক্সট আরেকটা কোয়ালিফিকেশন যেটা দিয়েছে senior secondary or its equivalent মানে হচ্ছে উচ্চ মাধ্যমিক pass, at least 50% marks, 50% marks লাগবে তোমার, and pass and appearing in final year of 4 year BA, BSc Ed or BA Ed, BSc Ed। তো এটা যাদের কমপ্লিট আছে তারাও এটার জন্য অ্যাপ্লিকেবল, ঠিক আছে। এবং লাস্ট যেটা সবার জন্য লাগবে graduation with at least 50% marks, মানে তোমার গ্র্যাজুয়েশন পাস যে কোনোতে 50% মার্কস লাগছে এবং appearing in first year B.Ed special education যেটা আছে সেটার জন্য, ঠিক আছে। তো এই ছিল সমস্ত ডিটেল। এবার দেখো এখানে লিখে দিয়েছে relaxation of 5% in the qualification marks in the minimum education qualification for eligible shall be allowed to the candidate belong the reserve category such as ST, ST, OBC এবং যারা ফিজিক্যাল হ্যান্ডিক্যাপ আছো। বলছে যেটা মনে করো ফর্মে তোমায় বললো যে 45 50% মার্কস লাগছে, সেটা তুমি যদি এসসি, এসটি, ওবিসি এবং তোমার ডিসেবিলিটির আন্ডারে পড়ছো তাহলে তোমাদের 45% মার্কস লাগবে, ঠিক আছে, মিনিমাম। এটাই বলেছে যে তোমাদের 5% মার্কসের ছাড় দেওয়া হচ্ছে। বাকি ডিটেলসটা তোমরা পড়ে নেবে, ওটা অতটা ইম্পর্টেন্ট নয়, সেই জন্য ওটা আমি বলছি না। এবার নেক্সট দেখো এখানে তোমাদের সিলেবাস দিয়ে দিয়েছে। সিলেবাসে কি বলেছে দেখো, পেপার ওয়ান কী বলেছে, ফর ক্লাস 1 to 5 primary স্টেজের জন্য ডিউরেশন অফ এক্সাম 2.5 ঘন্টা তোমাদের পরীক্ষা হবে। স্ট্রাকচার অ্যান্ড কন্টেন্ট মানে কী কী তোমাদের পরীক্ষার মধ্যে থাকবে। তো এখানে দেখো প্রথম আছে child development and pedagogy, second হচ্ছে ল্যাঙ্গুয়েজ 1 যেটা কম্পালসারি, ল্যাঙ্গুয়েজ 2 এটাও কম্পালসারি, ফোর্থ হচ্ছে ম্যাথ থাকবে এবং তার সাথে 5 নম্বর থাকছে এনভায়রনমেন্টাল স্টাডিজ। টোটাল তোমাদের 150 MCQ থাকবে এবং 150 মার্কসের পরীক্ষা হবে, 2.5 ঘন্টা টাইম পাচ্ছ, ঠিক আছে। এবার এখানে দেখে নাও এখানে তোমাদের ল্যাঙ্গুয়েজের সম্বন্ধে একটু বলে দিয়েছে, তো এটা একটু দেখে নাও। ফর্ম ফিল আপ যখন করবে তখন তোমাদের দেখবে দুটো ল্যাঙ্গুয়েজ চুজ করতে বলবে। তো এখানে এই ল্যাঙ্গুয়েজগুলোর মধ্যে যে কোনো দুটো তোমাকে চুজ করতে হবে, ঠিক আছে। তো আমরা যারা ওয়েস্ট বেঙ্গল থেকে বেশিরভাগ হয়তো বেঙ্গলি চুজ করবে এবং তোমার যেটা খুশি, তোমার যেটা ল্যাঙ্গুয়েজ তুমি চুজ করবে যেটা তোমার জন্য, এবং সেকেন্ড হয়তো সব ইংলিশ চুজ করবে বা আদার্স যেটা খুশি করবে। তো এখানে যেটা বলে দিয়েছে, the test item in language 1 will focus on the proficiency related to the medium of instruction. মনে করো তুমি বাংলা চুজ করেছো, তো পেপার ওয়ানে তোমাকে এটা দেখবে ওরা যে তোমার প্রফিসিয়েন্সি কেমন, তুমি কেমনভাবে বাংলা বলছো, লিখছো, তো তোমার প্রফিসিয়েন্সিটা এখানে টেস্ট করবে। এবং পেপার টু যেটা ল্যাঙ্গুয়েজ টু যেটা বলছে, মনে করো ইংলিশ চুজ করলে ইংলিশে কি দেখবে যে elements of language, communication, comprehensive ability, মানে যে তোমার কমিউনিকেশন স্কিলটা কেমন, ইংলিশে কথা বলার স্টাইলটা কেমন, তুমি যে কথাগুলো বলছো তার মধ্যে কোনো ভার্বাল ইরর আছে কি না, সেগুলো এখানে চেক হবে। তো এটা এখানে বলে দিয়েছে। তো তোমরা এটা অবশ্যই আরেকবার ফর্ম ফিল আপ করার আগে ভালোভাবে ফর্ম ফিল আপ করবে, কোনো রকম যেন কোনো ভুল না হয়। পেপার টু যেটা রয়েছে ফর ক্লাস 6 to 8-এর জন্য, তো তাদেরও এরা তোমাদের দিয়ে দিয়েছে সিলেবাস। তো child development and pedagogy, language 1 যেটা কম্পালসারি, ল্যাঙ্গুয়েজ 2 এবং ম্যাথ থাকছে। ম্যাথের মধ্যে কী থাকছে, for mathematics and science teacher, যাদের মানে ম্যাথ এবং সায়েন্স ব্যাকগ্রাউন্ডে যাদের আছো তাদের জন্য এটা। অথবা 5 নম্বর হচ্ছে যে social studies or social science for social studies or social science teacher, for any other teacher 4 অথবা 5, ঠিক আছে। তো এটা একটু তোমরা দেখে নেবে। এবং এটাও তোমাদের 150টা 150 তোমাদের এমসিকিউ থাকবে, 150 মার্কসের জন্য এক একটা এক মার্কস করে, ঠিক আছে। এবার দেখে নাও, এটা তোমাদের প্রথমেই বলে দিলাম যে language code, form fill up করার সময় হয়তো তোমাকে ল্যাঙ্গুয়েজ কোড থাকবে। তো বেঙ্গলি হচ্ছে 04, ইংলিশ হচ্ছে 01, আদার্স যেগুলো করবে সেটা তোমরা এখান থেকে অফিসিয়াল নোটিফিকেশন থেকে দেখে নেবে। এবার এখানে দিকে লিখে দিয়েছে দেখো, language of the question paper, main question paper shall be bilingual, Hindi or English. তো মেন কোশ্চেন পেপার সেটা তোমরা বাংলাতে পাবে না, হিন্দি অথবা ইংলিশে কোশ্চেন পেপারটা হবে। Qualifying marks and award of CTET certificate, CTET certificate কারা পাবে? তো এই পরীক্ষা তোমরা দিলে, পরীক্ষার পর যাদের স্কোর 60% বা তার বেশি থাকবে তারাই TET এক্সামে পাস করছে, এটা কনসিডার করা হবে। তো মিনিমাম তোমাদের টার্গেট থাকবে 60% প্লাস মার্কস করা, ঠিক আছে। এবার দেখো নেক্সট যেটা দিয়েছে, এখানে দেখো তোমাদের এক্সাম সেন্টার চুজ করতে বলবে অনলাইন ফর্ম ফিল আপ করার সময়। তো চারটে জায়গা তোমার গ্যাপ থাকবে যে চারটে তোমাকে এক্সাম সেন্টার চুজ করতে বলবে। তো হয়তো তুমি যেটা ফার্স্ট চুজ করলে সেখানে হয়তো বেশি ক্যান্ডিডেট হয়ে গেলে তুমি সেখানে না দিয়ে তোমাকে সেকেন্ড যেটা চুজ করছো সেটাতে দিতে পারে। আবার সেকেন্ডটাও যদি না পাও তাহলে থার্ডটাও দিতে পারে, থার্ডটাও না পাও তাহলে ফোর্থটা দিতে পারে। তো বেশিরভাগ ফার্স্ট ওয়ানটাতেই তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। তো চারটে তোমাকে ফর্ম ফিল আপ করার সময় চারটে ডিফারেন্ট অপশন দেওয়া থাকবে, তো সেটা দেখে দেখে ফর্মটা ফিল আপ করে নেবে। অ্যাডমিট কার্ডের ব্যাপারে কি বলেছে, admit card shall report, admit card তোমাদের অফিসিয়াল সাইটে জানিয়ে দেওয়া হবে, তো সেখান থেকে দেখে নেবে। এবং এখানে বলেছে তোমার এক্সামের 90 মিনিট আগে তোমার এক্সাম সেন্টারে তোমাকে পৌঁছে যেতে হবে, ঠিক আছে। এটা এখানে লিখে দিয়েছে। এবং যারা পেপার ওয়ানে যেহেতু দিচ্ছ তো 9:30টার পর গেলে তোমাকে আর এন্টার করতে দেবে না। এবং পেপার 2 যেটা ছিল সেটা আর দুটোর পর গেলে তোমাকে আর এন্টার করতে দেবে না, এটা এখানে লেখা আছে সেটাই। এবার দেখো এক্সামিনেশন ফি যেটা ছিল সেটা আমি তোমাদের বলে দিয়েছি, আর একবার দেখে নেবে। নেক্সট দেখো আরও কিছু ডিটেলস দেওয়া আছে, তো এটা অতটা ইম্পর্টেন্ট নয়, এটা তোমরা একটু ভালোভাবে পড়ে নেবে। এইখানে হচ্ছে তোমাদের সিলেবাস, তো সিলেবাসটা আমি বলছি না, সিলেবাসটা তোমরা দেখে নেবে, অনেক huge syllabus. Child and development and পেডাগজির জন্য এটা পুরোটা সিলেবাস, এগুলো তোমাদের সব পড়তে হবে। ক্লাস 1 to 5-এর জন্য যারা অ্যাপ্লাই করতে চাইছো, ঠিক আছে। নেক্সট এটা বি সি এগুলো সব তোমাদের কিন্তু সিলেবাস, তো সিলেবাসটা আমি আর বলছি না, সিলেবাসটা তোমরা নিজে নিজে দেখে নেবে। তো এটা তোমাদের খুব ভালোভাবে প্রিপারেশন করতে হবে। দেখো ম্যাথের সমস্ত কিছু একদম ডিটেলস ওয়াইজ এখানে দিয়ে দিয়েছে। তো সিলেবাস এখানে দেখো ক্লাস 6 to 8 পর্যন্ত যাদের তাদেরও সিলেবাস দিয়ে দিয়েছে। তো এটা একটু দেখে নিয়ে ফর্মটা, তোমাদের তো আর বেশি টাইমও নাই, আর কয়েক মাস পরে কিন্তু পরীক্ষা, এবং এই ডেট কিন্তু চেঞ্জ হবে না, ঠিক আছে। তো এবার লাস্ট যেটা আছে এটা দেখে নাও, কিছুক্ষণ আগেই যেটা বলছিলাম তোমাদের 4টে এক্সাম সেন্টার চুজ করতে হবে। তো ওয়েস্ট বেঙ্গল থেকে যারা ফর্ম ফিল আপ করবে তাদের একটু ঝামেলা হতে পারে, তার কারণ হচ্ছে এটা দেখো ওয়েস্ট বেঙ্গলে মাত্র দুটো এক্সাম সেন্টার রয়েছে, এক দুর্গাপুর, দুই কলকাতা। এবার 3 নম্বর তোমাদের দিতেই হবে, 4 নম্বরও তোমাদের দিতেই হবে। তো যেখানে দেবে বাই চান্স কপাল খারাপ থাকলে সেখানেও তোমার পরীক্ষা পড়ে যেতে পারে। তো সেটা একটু দেখে শুনে এখানে যে এতগুলো লিস্ট রয়েছে এইগুলোর মধ্যে যেটা তোমার বাড়ির কাছাকাছি হচ্ছে, প্রথম তো আশা করি যারা কলকাতায় বাড়ি কলকাতায়, যাদের দুর্গাপুরের কাছাকাছি বাড়ি তো দুর্গাপুর চুজ করলে, তারপরে ফার্স্ট আর দুর্গাপুর কলকাতার মধ্যেই তোমরা পেয়ে যাবে, কিন্তু কপাল খারাপ থাকলে বাইরেও যেতে হতে পারে। তো যেহেতু ওয়েস্ট বেঙ্গলে মাত্র দুটো সিট, সরি দুটো জায়গায় তোমাদের এক্সাম সেন্টার আছে, তো সেই জন্য একটু সাবধানে ফর্মটা ফিল আপ করবে, ঠিক আছে। এবং লাস্ট যেটা এখানে তোমাদের এক্সাম ফিস আবার দিয়েছে বারবার, এই লাস্টে যেটা তোমাদের রয়েছে সেটা দেখে নাও। এখানে আরেকবার দিয়ে দিয়েছে ল্যাঙ্গুয়েজ অফার্ড ফর CTET, সিটেটের জন্য তোমাদের দুটো ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে হবে, তো বেঙ্গলি ইংলিশ এই দুটোই চুজ করো, ঠিক আছে। নেক্সট দেখো তোমাদের এটা ওই ডিটেলস যেটা বলেছিলাম কোনটার জন্য কী করতে হবে সেটা এখানে আবার দিয়ে দিয়েছে, বারবার রিপিট করছে। তো আরেকটা ডিটেলস যেটা লাস্ট সেটা তোমাদের এখানে দিয়ে দিয়েছে, দেখো এইটা যে তোমাদের অনলাইন ফর্ম ফিল আপ 19/8 19শে আগস্ট থেকে শুরু হয়ে যাচ্ছে। লাস্ট ডেট হচ্ছে 18/9, মানে হচ্ছে 18 সেপ্টেম্বর তোমাদের লাস্ট ডেট, রাত 12টার মধ্যে তোমাকে ফর্ম ফিল আপ শেষ করতে হবে। অনলাইন পেমেন্ট তো যখনই ফর্ম ফিল আপ করবে তখনই পেমেন্ট করে দেবে, পেমেন্ট পরে করবো এরকম করবে না, ঠিক আছে। 23 তারিখ লাস্ট ডেট এবং ফাইনাল ভেরিফিকেশান অফ পেমেন্ট 25 তারিখ ভেরিফিকেশান করবে ওরা যে তোমার সব কিছু ঠিকঠাক দিয়েছো কি না। তো ফর্ম ফিল আপ করার সময় অবশ্যই কিন্তু দেখে দেখে ফর্মটা ফিল আপ করবে, ঠিক আছে। এবং এখানে দিয়ে দিচ্ছে ডাউনলোড অ্যাডমিট কার্ড, তো third week of November tentative দিয়ে দিয়েছে, তোমাদের অ্যাডমিট কার্ড পেয়ে যাবে। এক্সামিন হচ্ছে 8/12, 8 ডিসেম্বর তোমাদের পরীক্ষা এবং declare of result 6 week, within 6 week from the date of conducted exam, মানে হচ্ছে ডিসেম্বরের পর 6 সপ্তাহ, মানে হচ্ছে জানুয়ারি ও ফেব্রুয়ারির সেকেন্ড উইকের মধ্যেই তোমার রেজাল্ট আউট হয়ে যাবে। এবং এখানে দেখে নাও তোমাদের আরেকবার দিয়ে দিয়েছে ডেট অফ এক্সামিনেশন হচ্ছে 8, পেপার 1 হচ্ছে 8ই ডিসেম্বর, পেপার 2 8 ডিসেম্বর হবে। এক্সাম সেন্টারে এন্ট্রি টাইম হচ্ছে 8টা, যেটা পেপার 1 যারা দিতে চাও, এবং পেপার 2 যারা দিতে চাও 12:30টার মধ্যে।
Checking of admit cards 9টা থেকে 9:30-র মধ্যে তোমাদের অ্যাডমিট কার্ড ওরা চেক করবে যে সব কিছু ঠিকঠাক আছে কি না। তারপরে তোমাদের বুকলেট নাম্বার, বুকলেট সিরিজ যেটা সেটা দিয়ে দেবে। তারপরে সিল তোমাদের সামনে যে কোশ্চেন অ্যান্সার শিট দেবে, OMR শিটে হয়তো এক্সাম হবে হয়তো, হ্যাঁ, টেস্ট বুকলেট নাম্বার, তো তোমাদের সেটা তোমাদের সামনে ওপেন করবে, ঠিক আছে। এবং লাস্ট এন্ট্রি এক্সাম সেটা 9:30, এবং যারা সেকেন্ড যেটা দেবে পেপার 2 তাদের হচ্ছে 2টো। এবং তার সাথে দেখো এগুলো ডিটেলসগুলো দেওয়া আছে, তো এগুলো একটু ভালোভাবে দেখে নেবে এবং সবাইকে বেস্ট অফ লাক। কোনো রকম কোনো অসুবিধা হলে অবশ্যই কমেন্ট করবে। And thank you for watching.